নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। এটা কি মাছ চিনতে পারছেন? এটা হচ্ছে তেলাপিয়া। আজকের বানিয়েছি তেলাপিয়া ফুলকপি দিয়ে রসা। এই শীতের সময় ফুলকপি আর তেলাপিয়া মাছের রসা খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। নিয়ে ফুলকপিগুলো ভালো করে কেটে নেব। দেখুন ফুলকপি তো এরম পিস পিস করার মতোই থাকে, ওরম একটা একটা করে পিস আমি ছাড়িয়ে নেব। নিয়ে ভালো করে কেটে দেখে নেব ফুলকপির মধ্যে পোকা আছে কি না। ফুলকপির মধ্যে কিন্তু পোকা থাকে, সেটা ভালো করে দেখে নেবেন। আপনারাও জানেন যে ফুলকপির মধ্যে পোকা থাকে, তবে এখন সবে নতুন ফুলকপি তো এখন অতটা পোকা থাকবে না, তাও ফুলকপিটা দেখে নেওয়াই ভালো। ফুলকপিটা আমি পুরো কেটে নিলাম। নিয়ে এবারে ফুলকপিটা আমি সেদ্ধ বসিয়ে দেব। যে আমি জল দিয়েছিলাম গামলিতে দিয়ে বসিয়েছি গ্যাসে, তার মধ্যে ফুলকপিটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণ আমি মাছটা মেখে নিই। এখানে তেলাপিয়া মাছ নিয়েছি আমি, নিয়ে এর মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। তেলাপিয়া মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেব। দিলে তাহলে মাছের মধ্যে নুনটা ভালো করে ঢুকে যাবে। তারপরে দেখুন এদিকে ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঝুড়িতে নামিয়ে ফেলেছি। ফুলকপি কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, তাহলে রসাতে দিলে ফুলকপিটা ঘেটে যাবে। আমি হালকা করে সেদ্ধ করে নামিয়ে ফেলেছি। ঝুড়িতে দিয়েছি, জলটা ঝরে গেছে, তারপরে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপরে আমি এখানে মাছ ভাজাটা বসিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, তুলে ফেললাম। এইরকমভাবে আমি সবগুলো মাছ ভেজে তুলে ফেলবো। তারপরে আমি দেখুন এইভাবে চৌকো চৌকো করে আলু কেটেছিলাম, আলুগুলো ধুয়ে সেই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নুন হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা খুব বেশি ভাজবো না, মিডিয়ামভাবে ভেজে তুলে ফেলবো। এই দেখুন ভাজা হয়ে গেছে, তুলে ফেললাম। এবারে ফুলকপিগুলোও ভেজে নেব। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে তুলে ফেলবো। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপরে আমি ওই তেলের মধ্যে ফোড়নে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। একটা তেজপাতা নিয়ে দু টুকরো করে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো, জিরে আর আদার পেস্ট। দিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি যেহেতু এটা কোনো পেঁয়াজ রসুন দেবো না, এর মধ্যে শুধু আদা দেব। দেখুন আমার কষানো হয়ে গেছে। এবারে আমি ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। ভাজা আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আর চিনিটা দিয়েছি, টমেটোটা থাকে তো, যার জন্য স্বাদের ঠিক একটু ব্যালেন্স করার জন্য আমি অল্প করে চিনি দিয়েছি।
তারপরে কষিয়ে আমি জল ঢেলে দিলাম। পরিমাণ মতো জল দেব, খুব বেশি জল দেব না। দিয়ে তারপর একটু ঢেকে দিলাম। দিয়ে দেখুন আবার ঢাকনাটা খুলে নিলাম, ফুটে গেছে। এবারে আমি মাছ আর ফুলকপিটা দিয়ে দিলাম। ভাজা ফুলকপি আর ভাজা মাছটা দিয়ে দিয়ে ভালো করে আরও একটু সময় ফুটতে দেব, যাতে ফুলকপির ওই ডাঁটিগুলো তো শক্ত থাকে, ফুলকপির ডাঁটিগুলো আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলব। এই দেখুন হয়ে গেছে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে গরম মশলা দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি ফুটিয়ে তারপরে নামিয়ে ফেলবো। খুব বেশি ফোটাবো না, তাহলে গরম মশলার গন্ধটা চলে যাবে। একটুখানি ফুটিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে এবারে আমি নামিয়ে ফেললাম। ফুলকপি আলু তেলাপিয়া মাছের রসা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই টেস্ট হয়েছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগে। মেয়েকে এবার খাবারের জন্য দিয়ে দেব। মেয়ে বলছে, মা আমাকে বড় মাথাটা দেবে কিন্তু, তাই মেয়েকে মাথাটা দিয়ে দিলাম। দিয়ে এবার মেয়ে খেতে থাক। এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। দেখুন মেয়ে বলছে খুব সুন্দর হয়েছে।